মানুষ কেন্দ্রিক, জগৎ হওয়া দরকার প্রকৃতি কেন্দ্রিক, আমরা প্রকৃতির অংশ। এবং আমরা যে আজকে বিপ্লবের কথা বলি, আমাদের এইটাই বিশ্বাস, বিপ্লব মানে হচ্ছে মানুষের সম্পর্কের বদল, মানুষ এবং প্রকৃতির সম্পর্কের বদল। যদি সত্যিকার অর্থে ন্যূনতম কোনো পরিবর্তনের জায়গা আমরা চিন্তা করি, তাহলে এই পরিবর্তনের জায়গাটা আমাদের এজেন্ডার মধ্যে, কর্মসূচির মধ্যে আনতে হবে। পদ্মা ব্যারেজের পুরো প্রশ্নটি আমরা করব কিনা, এইটা একটা পরিবেশগত এবং প্রকৃতিগত প্রশ্ন। এই প্রশ্নে এক্সপার্টিসরা কথা বলবেন, আমরা আরো গবেষণা করব। যদি এটা বাংলাদেশ এবং পরিবেশগতভাবে এই জায়গা থেকে আমরা উপকৃত হই, ডেফিনেটলি আমাদের এইটা রাজনৈতিক এজেন্ডা এবং ভবিষ্যতের সরকারের একটা গুরুত্বপূর্ণ অর্থনৈতিক রাজনৈতিক প্রকল্পে পরিণত হওয়া দরকার। সেই বিবেচনার পরিপ্রেক্ষিতেই আরো স্পষ্ট সিদ্ধান্ত হয়তো আমরা ভবিষ্যতে নিতে পারবো। আমি প্রথমেই দুঃখ প্রকাশ করি যে আমি দেরিতে এসেছি, আমি আবারও দুঃখ প্রকাশ করি আমি আগেই চলে যাব অংশ নেওয়ার জন্য। সব সিনিয়র নেতৃবৃন্দ এবং আমাদের সিনিয়র বিশেষজ্ঞ বুদ্ধিজীবী এবং সব পণ্ডিতরা আছেন, আমি করো মানে জোর হস্তে ক্ষমা চাইছি আপনাদের সবার কাছে। হ্যাঁ, আমি শেষ করি। আমার আমাকে এখানে ডাকার জন্য আবারও ধন্যবাদ জানাই।
ধন্যবাদ জোনায়েদ সাকি। একটু বসেন। এখন বক্তব্য রাখবেন বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সংগ্রামী সাধারণ সম্পাদক, যিনি বিগত আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন, জনাব সাইফুল হক সাহেব। একটা বিষয়, আমি যে কার্ডটা দিয়েছি এখানে একটু আমার ত্রুটি হয়েছে, সাংবাদিক বন্ধুদের এবং সকলের আমি দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি হবে, ওখানে বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি হয়েছে, এটা বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টি হবে, একটু সংশোধন করে নেবেন অনুগ্রহ করে। জনাব সাইফুল হক, এক সেকেন্ড সাইফুল ভাই, এক সেকেন্ড নেব। একটা বিষয় সেটা হচ্ছে যে যুক্তরাজ্য থেকে ডার্লিংটন বড় কাউন্সিলের নির্বাচিত কাউন্সিলর, লেবার পার্টির কাউন্সিলর, তিনি আমাদের এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য যুক্তরাজ্য থেকে উড়ে এসেছেন। আমি তাকে আপনাদের সঙ্গে একটু জাস্ট পরিচয় করে দেবো। জনাব রোমালাস মাহমুদ, নির্বাচিত কাউন্সিলর, তার জন্য একটা তালি দিই আমরা। ধন্যবাদ।
এই জাতীয় গুরুত্বপূর্ণ অনুষ্ঠানের জনাব সভাপতি, আমার বহু বছরের কমরেড আলী নওয়াজ মোহাম্মদ খৈয়াম, অনুষ্ঠানে যারা উদ্যোক্তা, আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই। অনেকদিন পরে এরকম একটা জাতীয় গুরুত্বপূর্ণ প্রশ্নে এই আলোচনা সভার আয়োজন করার জন্য। মঞ্চে এখানে বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আমাদের এখানে প্রফেসর আইনুন নিশাত এবং আমার বন্ধুবর ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য, হোসেন জিল্লুর রহমান সহ যারা এখানে আছেন আপনাদের সবাইকে, এবং এখানে বিদগ্ধজন যারা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন, দেশের বিভিন্ন অঞ্চল থেকে, গণমাধ্যমের বন্ধুরা, আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানাই। কথা কয়েকটা কথা কিন্তু চুম্বকে বলার চেষ্টা করব। একটা হচ্ছে যে আমরা যে ভারতের একটা পানি আগ্রাসনের শিকার অনেক বছর ধরে, এটা আমরা সবাই এটা আমরা জানি, এবং ভারত কোনো আন্তর্জাতিক নদীর পানি প্রবাহে একতরফাভাবে কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারে না। দুর্ভাগ্যজনকভাবে গত বহু দশক ধরে ভারত আন্তর্জাতিক রীতি নীতি বিধিবিধান সমস্ত কিছু লঙ্ঘন করে আমাদের ছাপ্পান্নটা সাতান্নটা নদীর মধ্যে চুয়ান্নটা নদী যেটা ভারতের উপর দিয়ে বাংলাদেশে ঢুকেছে, প্রায় অনেকগুলো নদীর ব্যাপারে তারা একতরফা সিদ্ধান্ত তারা গ্রহণ করছেন। তারা অন্যায় করছেন, তারা অপরাধ করছেন, তারা আন্তর্জাতিক বিধিবিধান তারা ধারাবাহিকভাবে তারা লঙ্ঘন করছেন। এবং আমরা বিভিন্ন সময় দেশে কথা বলেছি। এখন পদ্মায় যেটুকু পরে চুক্তি যেটা হয়েছে মাওলানা এবং উনিশশো ছিয়াত্তর সালে তার যে ঐতিহাসিক ফারাক্কা লং মার্চ, সেই লং মার্চের প্রেক্ষিতেই পরবর্তীকালে গঙ্গার পানি সংক্রান্ত চুক্তি, সেই চুক্তি এবং আগামী বছরের ডিসেম্বরে উনিশশো ছিয়ানব্বই সালে যে চুক্তি স্বাক্ষর হয়েছিল তার তিরিশ বছর শেষ হবে। নতুন চুক্তি, নতুন বোঝাপড়া, নতুন সমঝোতাটা লাগবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এত দীর্ঘ সময় পার হলেও রাজনৈতিক ব্যাপারে যেমন আমরা অনেকগুলো সিদ্ধান্তহীনতার মধ্যে আছি, দোলাচলের মধ্যে আছি, কিন্তু পানির ব্যবস্থাপনা নিয়ে বিশেষ করে এখনো পর্যন্ত ভারতের দিক থেকে আমরা এ ব্যাপারে বাংলাদেশের ছাপ্পান্ন হাজার বর্গমাইল, এখানকার আঠারো কোটি মানুষ, তাদের অস্তিত্ব, তাদের বর্তমান এবং ভবিষ্যৎ এই প্রশ্নটা এখনো ভারতের শাসকদের কাছে, সরকারের কাছে এখনো অগ্রাধিকারের তালিকার মধ্যে নেই। এখনো তারা সমস্ত কিছু তারা আমাদেরকে চাপিয়ে দেওয়ার একটা চেষ্টা, সেই চেষ্টা এখনো পর্যন্ত এটা অব্যাহত আছে। ইতিমধ্যে আপনারা আলোচনা করেছেন এবং এই ব্যারেজগুলো যেভাবে তৈরি করা হয়েছে, ফারাক্কা থেকে শুরু করে তারা আপার রিজনে যেভাবে তারা একতরফা পানি প্রত্যাহার করছেন, মরুকরণ থেকে শুরু করে আমার কৃষি, শিল্প এবং আমার এখানে জনজীবন, সভ্যতা সমস্ত কিছুই গুরুতরভাবে বিপন্নের মধ্যে। এটা আপনাদের এই বইতে আপনারা দীর্ঘ এখানে উল্লেখ করেছেন। এবং আমার বাড়ি দক্ষিণাঞ্চলে আমাদের দেশের, এবং সেখানে লবণাক্ততার যে পরিস্থিতি, যেটা ক্রমান্বয়ে দেশের মধ্যভাগ পর্যন্ত যেটা আক্রান্ত করছে, এটার আমরা প্রত্যেকেই এ ব্যাপারে আমরা ভুক্তভোগী। আমরা এভাবে যদি চলতে থাকে, আরো মরুকরণ, আরো বিপন্নতা, আরো লবণাক্ততা, এবং এখানে বাংলাদেশের অস্তিত্বই গুরুতর বিপর্যয় এবং হুমকির মধ্যে পড়বে এটা। ফলে আমরা বহুবার দাবি করেছিলাম বাংলাদেশ আন্তর্জাতিক ফোরামে বাংলা এসব নিয়ে কথাবার্তা বলতে পারে কিনা। নানা রাজনৈতিক সমীকরণের জন্য ভারতের এই একতরফা বাংলাদেশকে কখনো ডুবিয়ে মরা, কখনো শুকনো সময় পানি প্রত্যাহার করে আমাদেরকে যেভাবে বিপর্যয়ের মধ্যে নিয়ে যাচ্ছেন, এটা নিয়ে আন্তর্জাতিক ফোরামে আমরা বলিষ্ঠভাবে কখনো কথা বলতে পারিনি। দুর্ভাগ্যজনকভাবে সেটা আমাদের একটা বলতে পারেন আমাদের শাসকদের, তাদের ভারতের প্রতি যে অনুগত পররাষ্ট্র নীতি, ভারতের শাসকদেরকে খুশি করে ক্ষমতায় থাকার যে নীতি এবং কৌশল, এগুলো আমাদেরকে গুরুতর বিপর্যয়ের মধ্যে এটা আমাদেরকে নিয়ে আসছে। এবং এটা মানুষ এটাকে একটা পানি আগ্রাসন হিসাবে এটাকে আমরা দেখছি। গুরুত্বপূর্ণ আপনাদের আজকে যে আলোচনা, আমাদের এখানে পদ্মা ব্যারেজ তৈরি করা, এ ব্যাপারে আমরা, আমি মনে করি এ ব্যাপারে যারা এখানে আছেন, শুধু এখানে না, এটা বহু আগেই এক ধরনের জাতীয় ঐক্যমত ছিল এই প্রশ্নে যে আমাদের এখানে পদ্মা ব্যারেজ এখানে তৈরি করা দরকার, এবং সেখানে পানি সংরক্ষণ থেকে শুরু করে এমনকি বর্ষার মৌসুমে পানি ধরে রেখে আমাদের গোটা শুকনো মৌসুমে দেশের বাইশ তেইশটা যে জেলা এবং বিশাল, যেখানে এখানে উল্লেখ করলেন আমার কৃষি থেকে শুরু করে সমস্ত কিছু যার উপরে নির্ভর করে, এই প্রশ্নে আমি মনে করি আজকের আলোচনা একটা জাতীয় গুরুত্ব বহন করবে, আর নীতি নির্ধারকদের মনোযোগটা আকর্ষণ করবে এবং যাতে আমরা আসতে পারি এই আলোচনাটা মনে করি সেদিক থেকে একটা গুরুত্বপূর্ণ তথ্য উপাত্ত আজকে আবার নতুন করে আমাদের সামনে এটা আজকে হাজির করেছে। আমরা মনে করি যে এর আগে এটা তো অনেক আগে আলোচনা হয়েছে, সিদ্ধান্ত হয়নি কেন? আমার মনে হয়েছে নানা দলীয় বিবেচনা, নানা এ ব্যাপারে সিদ্ধান্তটা নেওয়া যায়নি। কারা খুশি হবে, কারা বেজার হবে, কারা বিব্রত হবে, এ ব্যাপারে কি দাঁড়াবে। এবং আমার মনে আছে যে, এবং বিশেষ করে গত কবছর ধরে আমরা দেখলাম যে পুরো ইস্যুটাই এটা প্রায় একটা ডেড ইস্যুতে এটা কিন্তু পর্যবসিত হয়েছিল। আমি আজকের অনুষ্ঠানে বলতে চাই, এ ধরনের জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়তে দলীয় বিবেচনা থেকে সিদ্ধান্ত নেওয়া উচিত না। পদ্মা ব্যারেজ তৈরি করার ব্যাপারে একটা জাতীয় গুরুত্বপূর্ণ বিষয়, নিশ্চয়ই ব্যাপারে আমরা একটা জাতীয় ঐক্যমত আমরা তৈরি করব। আমরা তো সবাই ব্যাপারে একমত, আমরা সবাই ব্যাপারে একমত আছি আমরা। সুতরাং এটা নিয়ে আমরা কোনো দলীয় কোনো বিবেচনা থেকে এই এই বিষয়টাকে দেখার কোনো সুযোগ নেই। আপনারা পরে যেটা বললেন যে দ্বিতীয় পদ্মা সেতুর ব্যাপারটা, আমি এখানে আইনুন নিশাত ভাই এবং আরো আমার আমাদের যে বন্ধুরা আছেন নিশ্চয় কথাটা বলবেন। আমি যে কথাটা উল্লেখ করতে চাই, ইতিমধ্যে আমাদের যমুনা সেতুর যমুনা সেতুর বহু বছর হয়েছে এবং যমুনা সেতুর অনেকগুলো আমরা জানি যে উত্তরবঙ্গের সাথে আমরা যে আশাটা করেছিলাম সেতুর মধ্য দিয়ে গোটা উত্তরাঞ্চলে যে শিল্পায়ন হবে, এখানে মিনু ভাই আছেন, অনেকে এখানে আছেন, বাস্তবে উত্তরাঞ্চল কিন্তু কাঙ্ক্ষিত যে শিল্প উন্নয়ন, তার যে উন্নয়ন শিল্প, কৃষি বা বাণিজ্যের ক্ষেত্রে প্রত্যাশিত, সেটা কিন্তু হয়নি। সুতরাং এটা কেন হয়নি, এটা কোথায় এটা দুর্বলতা, কোথায় ঘাটতি। এরপরে যখন পদ্মা সেতু হলো, হ্যাঁ নিশ্চয়ই দক্ষিণাঞ্চলে একুশ বাইশটা জেলাকে পদ্মা সেতু যুক্ত করেছে, এটাও কয়েক বছর হয়ে গেল, কিন্তু প্রত্যাশিতভাবে আমরা দক্ষিণাঞ্চলেরও যে শিল্প উন্নয়ন বা কৃষি বা বাণিজ্য অন্যান্য সেবামূলক প্রতিষ্ঠানের যে উন্নয়ন, সেটা কিন্তু আমরা কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্য করিনি। এগুলো বিবেচনার মধ্যে নেওয়া দরকার। দ্বিতীয়ত আমি মনে করি বিশেষ করে ব্যারাজ এবং সেতু নির্মাণের ক্ষেত্রে যমুনা সেতু এবং প্রথম পদ্মা সেতুর কি কি আমার পরিবেশগত কোথায় সমস্যা হয়েছে, ইকোলজিক্যাল ব্যালেন্সের ক্ষেত্রে কোথায় কোথায় আমার এখানে সমস্যা তৈরি হয়েছে এবং প্রাণ প্রকৃতি জীব বৈচিত্র্যের ক্ষেত্রে কোথায় কোথায় কি কি সমস্যা হয়েছে। আমাদের নিশ্চয় উন্নয়ন দরকার, এ ব্যাপারে নিশ্চয়ই আমরা সবাই আমরা একমত, কিন্তু উন্নয়নটা এই যুগে প্রাণ প্রকৃতি জীব বৈচিত্র্য পরিবেশের সাথে ভারসাম্যমূলকভাবে এই প্রকল্প, বিশেষ করে মেগা প্রকল্প যেগুলো তৈরি হয়েছে, ভবিষ্যতে যেটা করব এগুলোকে বিবেচনার মধ্যে রেখে সিদ্ধান্ত নেওয়া দরকার। আপনি একটা পানি প্রবাহের উপরে যখনই যে কোনো ধরনের বাঁধ তৈরি করবেন, যে কোনো ধরনের যদি সেতু তৈরি করেন, তার একটা নেতিবাচক প্রতিক্রিয়া থাকবে। এটা নিয়ে তেমন কোনো বিতর্ক নাই। বিতর্কটা হচ্ছে আলোচনাটা যেখানে নেগেটিভ ইম্প্যাক্টটা, নেতিবাচক প্রতিক্রিয়া প্রভাব।
কতখানি এটাকে মিটিগেট করা যায়, ক্ষতির জায়গাটা কতখানি আমরা কমিয়ে, আমরা আমাদের নদীগুলোকে বাঁচিয়ে রাখতে চাই, নদীর যে ধারা, তার যে ফ্লো, তাকে আমরা সচল রাখতে চাই, তাকে বাঁচিয়ে রাখতে চাই। বাংলাদেশ গোটাটাই হচ্ছে একটা, যেটা আমরা বলি যে নদী মাত্রিক, ফলে নদীর সাথে আমার অস্তিত্ব, আমার জীবন, আমার ভবিষ্যৎ সমস্ত কিছু এর সাথে যুক্ত। সুতরাং নদীর এই স্রোতের প্রবাহের ক্ষেত্রে আমরা এই সমস্ত বাঁধ ব্যারেজের নেতিবাচক প্রতিক্রিয়া কতখানি কমিয়ে এনে জায়গাটা আমরা আসতে পারি, আমি মনে করি এই ব্যাপারটা সিদ্ধান্ত নেওয়া দরকার। শেষ যে কথাটা বলবো, যে ইতিমধ্যেই আপনারা আলোচনা উত্থাপন করেছেন, সেটা হচ্ছে যে বিশাল একটা অর্থ ব্যয় লাগবে, এবং আমি আশাবাদী যে এখানে উল্লেখ আছে অনেকগুলো আন্তর্জাতিক অর্থনৈতিক সংস্থা, বিভিন্ন ফোরাম, তারা পদ্মা ব্যারেজের ক্ষেত্রে বা পদ্মা ব্রিজের ক্ষেত্রে দ্বিতীয় যদি পদ্মা ব্রিজ করা যায়, সম্ভাব্য অঞ্চলও এখানে নির্ধারণ করা আলোচনা আছে। সেক্ষেত্রে হয়তো আমরা প্রয়োজনীয় আর্থিক সহায়তা বা হয়তো আমরা সেই তাদের সমর্থনটা পাবো। কিন্তু একই সাথে আমরা আমাদের দেশেরও অভ্যন্তরীণভাবে কিভাবে আমরা এই অর্থটাও আমরা কিভাবে যোগান দিতে পারি সেটাও একটা গুরুত্বপূর্ণ বিবেচনা। আপনারা কিছুটা আশ্বস্ত করবার চেষ্টা করেছেন, আমি ধন্যবাদ জানাই যে পাঁচ বছরের মধ্যে ব্যারেজ বা ব্রিজের যে খরচটা হবে সেটাকে আমরা অনেকখানি সেটাকে তুলে আনা যাবে। তার মানে অর্থনৈতিক দিক থেকেও এটা যে একটা ভায়াবেল একটা যে প্রকল্প, সে জায়গাটাও কিন্তু এখানে যৌক্তিকভাবে তথ্যপাত্র দিয়ে আপনারা এখানে হাজির করেছেন। শেষ যে মন্তব্যটা করি, শেষ মন্তব্যটা হচ্ছে যে আমরা এখন যদি একটা বোঝাপড়াটা আমরা তৈরি করতে পারি, যদি মতৈক্যের জায়গাটা তৈরি করতে পারি, এই সরকার যদি আগামী ফেব্রুয়ারিতে তারা যদি একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করে তারা যদি বেরিয়ে যেতে পারে, নিশ্চয়ই সরকারকে তো আমরা ধন্যবাদ দেব। কিন্তু এখন একটা আলাপ আলোচনা করে জাতীয় পর্যায়ে সমঝোতার জায়গাটা যদি তৈরি হয়, আগামী কমাসে আমরা অনেকগুলো কাজ যদি আমরা কিছুটা এগিয়ে রাখতে পারি, পরবর্তী নির্বাচিত সরকার, নির্বাচিত জনপ্রতিনিধিরা তারা নিশ্চয়ই ব্যাপারে সম্ভব স্বল্পতম সময়ে আমার এই পদ্মা ব্যারেজ এবং দ্বিতীয় পদ্মা সেতুর ব্যাপারে তারা যেন কালক্ষেপণ না করে খুবই দ্রুত জনস্বার্থের বিবেচনায় যেন আমরা বাস্তব সিদ্ধান্ত নিয়ে আমরা এগোতে পারি। আমি আশা করি সে ব্যাপারে আমরা সে আলোচনাটা এদিক থেকে এই আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রাসঙ্গিক। এবং আমরা শুধু একটা যেটা বলবো যে এই ব্যাপারের জন্য ভারতের সাথে ন্যূনতম একটা বোঝাপড়া লাগবে। ভারতের সাথে ভারত আমাদের এই পরিবর্তনকে ভারত এখনো পর্যন্ত মেনে নেয়নি, আমরা সবাই এটা জানি। আমাদের গত বছরের জুলাই আগস্ট যে ছাত্র শ্রমিক জনতার গণজাগরণ, গণ অভ্যুত্থান, গত এক বছরে আমরা দেখলাম এখনো পর্যন্ত ভারত আমাদের এই পরিবর্তন, নতুন উত্থান, নতুন যে রেজারেকশন যেটাকে আমি বলি, এটাকে ভারত রাজনৈতিক দিক থেকে মনস্তাত্ত্বিকভাবে মেনে নেয়নি এবং ভারতের বাংলাদেশ নীতি যে পুরোপুরি ব্যর্থ হয়েছে, বিপর্যয়ের মধ্যে পড়েছে, এই শোক ভারত এখনো পর্যন্ত কাটিয়ে উঠতে পারেনি। ফলে ভারত এখনো পর্যন্ত গত এক বছর ধরে বাংলাদেশ বিরোধী বহুমাত্রিক তৎপরতা অব্যাহত রেখেছে। কিন্তু এর ভিতরেও একটা সরকার, একটা বৈরী প্রতিবেশীর সাথেও তো আপনাকে চলতে হবে। আমরা তো কেউ আমাদের প্রতিবেশী অ্যালায়েন্স ভারতের সাথে আমাদের বোঝাপড়া তৈরি করতে হবে। দুর্ভাগ্যজনকভাবে এই সরকারের দিক থেকে আমরা এই ব্যাপারে কার্যকর কোনো উদ্যোগ কিন্তু এখনো পর্যন্ত লক্ষ্য করিনি। সুতরাং এই জায়গাটাও একটু সামগ্রিক বিবেচনা রাখা দরকার। ভারত, নেপাল এবং বাংলাদেশ যৌথ পানি ব্যবস্থাপনার ব্যাপারে আমরা মাঝখানে চীন গিয়েছিলাম, চীনও তারপরে তিস্তার তারা বহুমাত্রিক কাজের সাথে তারাও কিভাবে নিজেদেরকে যুক্ত করতে চান। ফলে আমাদের একটাই বিবেচনা হবে জাতীয় স্বার্থ, আমাদের জাতীয় সমঝোতার জায়গাটা, এবং এই প্রশ্নে বাংলাদেশের সকল দলমত শেষে যদি আমরা একটা জাতীয় ঐক্য গড়ে তুলতে পারি, তাহলে আঞ্চলিক যে পানি ব্যবস্থাপনা, এর মধ্য দিয়ে বর্তমানে এবং ভবিষ্যতের ক্ষেত্রে একটা অবশ্যই আমরা একটা পানি সম্পদকে কাজে লাগানোর ব্যাপারে সিদ্ধান্তে আসতে পারবো। একথা বলে এই উদ্যোগের জন্য ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য।